কাল শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত টি টোয়েন্টি টুর্নামেন্ট এনসিএল। দিনের প্রথম দুই ম্যাচে সকাল সাড়ে নয়টায় সিলেট স্টেডিয়ামে স্বাগতিক সিলেটের প্রতিপক্ষ ঢাকা বিভাগ। তার আগে সকাল নয়টায় আউটার স্টেডিয়ামে লড়বে ঢাকা মেট্রো ও বরিশাল বিভাগ। দুপুরের ম্যাচে দেড়টায় মুখোমুখি হবে রংপুর ও চট্টগ্রাম এবং দুপুর একটায় আউটার স্টেডিয়ামে খেলবে খুলনা ও রাজশাহী বিভাগ।
বিপিএল ড্রাফট থেকে সম্ভাবনাময় যে ক্রিকেটারদের কেনেনি ফ্র্যাঞ্চাইজিগুলো, এনসিএল এ দারুণ পারফর্ম করে সেই মালিকদের মোক্ষম জবাব দেওয়ার সুযোগ বিপিএল এ বাদ পড়া ক্রিকেটারদের জন্য। যদিও প্রসঙ্গটা এড়িয়ে গেলেন রাজশাহী ডিভিশন ক্যাপ্টেন প্রীতম কুমার.
আফসোস বলবো না, আসলে এটা আমাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি এইরকম একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করা, আর আমরা যারা আপকামিং প্লেয়ার আছি মেলে ধরার বড় একটা সুযোগ।
টাইগার ক্রিকেটের বিগ শট তামিম ইকবাল খেলবেন নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে। অধিনায়ক ইয়াসির রাব্বি বললেন, নিশ্চয়ই জ্বলে উঠবেন তামিম।
সাত মাস পর উনি মাঠে নামছেন, প্রথম একটা দুইটা ম্যাচ সময় লাগতেই পারে, উনিও হিউম্যান। আজকে প্র্যাকটিসে দেখে মনে হচ্ছে he is in a good rhythm. ইনশাল্লাহ আমরা ভালো কিছু আশা করবো ওনার কাছ থেকে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এনসিএল এর শর্টার ফরম্যাটে বরিশাল বিভাগের দায়িত্ব অভিজ্ঞ সোহাগ গাজীর কাঁধে। এটাকে চ্যালেঞ্জ হিসেবেই নিচ্ছেন গাজী।
সবারই এখানে আটটা টিমেরই চিন্তা থাকবে যে কাপটা নেওয়ার। তো আমাদের একটা অন্যরকম একটা ফিল আছে যে আমরা বিপিএল চ্যাম্পিয়ন, তো এটা এটা ওই সেম টুর্নামেন্ট ধরতে গেলে টি টোয়েন্টি টোয়েন্টি, তো আমাদেরও ওই লক্ষ্যটাই থাকবে।
চলতি সিজনে এনসিএল এর চার দিনের ম্যাচের শিরোপা ঘরে তুলেছে সিলেট। স্বাগতিক অধিনায়ক বললেন, সেই ভালো খেলার ধারাটা ধরে রাখতে চান টি টোয়েন্টিতেও।
আমরা এই জিনিস চ্যাম্পিয়নটা ধরে রাখতে পেরেছি, আর আমরা ফোর্থ ডেতেও চ্যাম্পিয়ন হয়েছি সিলেট ডিভিশন। তো আমরা খুব ভালো প্রিপারেশন নিচ্ছি। আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টিতে আমরা ভালো কিছু করতে পারবো।
ছোট ফরম্যাটের বড় ঘরোয়া আসর এনসিএল টি টোয়েন্টি। জিয়া নাইম শেখের মতো ক্রিকেটাররাও বলছেন, এই টুর্নামেন্টটার ধারাবাহিকতা যেন বজায় থাকে সব সিজনে। দাবি কিংবা প্রত্যাশা যাই বলি না কেন, ক্রিকেটারদের অনেক দিনের স্বপ্ন ছিল বিপিএল এর বাইরে টি টোয়েন্টি ফরম্যাটে আরও একটা টুর্নামেন্ট, সেই এনসিএল মাঠে গড়াতে যাচ্ছে টি টোয়েন্টি আকারে। দেখার বিষয়, বিপিএল এ যারা সুযোগ পাননি তারা আসলে এই ফরম্যাটের ঘরোয়া লিগে কতটা কি করতে পারেন। Shahan Papon, D B C news, Sylhet.